বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার শালী নদীর সেতুর কাছে এক নাবালিকাকে অসৎ উদ্দেশ্যে ধাওয়া করার অভিযোগ উঠেছে এক জেসিবি চালকের বিরুদ্ধে। প্রাণ বাঁচাতে চিৎকার করতে করতে পালিয়ে যায় ওই নাবালিকা। স্থানীয়দের হস্তক্ষেপে রণে ভঙ্গ দেয় অভিযুক্ত যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে অমরকাননের শালী নদীর সেতু দিয়ে এক নাবালিকা হেঁটে পার হচ্ছিল। ওই সময় সেতু নির্মাণ কাজে ব্যবহৃত এক জেসিবির সহচালক তার কাছে ফোন নম্বর দাবি করে। নাবালিকা নম্বর দিতে অস্বীকার করলে অভিযুক্ত তাকে ধাওয়া করে বলে অভিযোগ। আতঙ্কিত নাবালিকা প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে এবং চিৎকার করলে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। পরিস্থিতি বেগতিক দেখে অভিযুক্ত পালিয়ে যায়।
আমার মেয়েকে ওইখানে আটকাই পরে খেদাড়ি ছিল, আটকাই ছিল, আটকাই পরে গমবাড়ি দিকে মেয়েটা পালাইছিল, দিয়ে ঘর চলে গেছে। ওই যে ওই সোলের মধ্যে বাজে ওইখানে বিসিপি ব্রিজের কাজ হচ্ছে, ব্রিজে সেই পোল ভাঙ গেছে, তো সেটার কাজ হচ্ছে। ছেলেটা তখন আমরা পেছনে আসিছি পাট করে, আর ওরা মেয়েটা এগুতে চলে গেছে। দিয়ে ওইখানে আটকাই পরে ওকে বলেছে ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে, দিয়ে পরে ও তখন ওইদিকে হয়ে ঘর চলে গেছে গমবাড়ি হয়ে। দুদিন তিন দিন দেখছি তো যে ছেলেটা কাজ করছে, যখন আমরা আসছি কাজ করে তখন দেখছি যে ও ভিসিবি চালাচ্ছে, ইয়া করছে।
পরে নাবালিকার পরিবার গঙ্গাজলঘাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত চণ্ডী মণ্ডলকে গ্রেফতার করেছে। এদিন তাকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়েছে। এলাকাবাসীর দাবি, এমন নক্কারজনক ঘটনার কঠোর শাস্তি হওয়া উচিত। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং দোষী সাব্যস্ত হলে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ওটা এই যে এখানে আমাদের ছেলের মেয়ে ছেলেগুলো অনেক কাজ করতে যায়, এখানে কাজ করছিল, ওদের রাস্তার মধ্যে কাজ করার পর ওইখানে যাই মেয়ে ছেলেটাকে একা পাই এখানে ধস্তাধস্তি করে সরষে কাটছিল, সেখানে কাছাকাছি করেছে, জানের ভয় কিন্তু দৌড় মারিছে আমাদের গঙ্গালের ব্রিজটাতে।
এই ব্রিজে?
এই ব্রিজে। হ্যাঁ, তারপরে এরকম
আমি একটি আর উঠে দাঁড়াইছি তখন দিদি দিদি হয়ে গেছে, তখন দেখছি ছেলেটাকে ধরবার জন্য লাপটে বলছে ও। মানে ছেলেটা মেয়েটাকে ধরবার লাই করেছিল, আর মেয়েটা হামাগুড়ি দিচ্ছে হাল দিয়া মাটি যাতে। ছেলেটা কোথায় কোথায় জানি না, এইখানে ছেলেটা এইখানে ছেলেটা খেদাড়ি কেন দিল, এইখানে কাজ করেছে, এই ড্রাইভার এখানে কাজ করেছে। মেয়েটাকে ধরেছে রে, আর দু হাত বাকি ছিল মেয়েটাকে ধরবার জন্য, তখন আমি ছুটে আসছি।
কাণ্ড করেছে।
ছেলেটা রা বেরিয়েছিল না একদম, ভাগ্যে আমি ছিলাম বলে রেহাই হয়েছে ছেলেটা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, Upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।